আমাদের প্রিয় বিধায়ক আজকে আমাদের এই উন্নয়নের খতিয়ানের যে আনুষ্ঠানিক শুভ সূচনা করবেন, আমাদের প্রিয় বিধায়ক এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার উপস্থিতিতে নন্দীগ্রাম বিধানসভার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আমরা যথেষ্ট কৃতজ্ঞ। দেবব্রত মাইতি অমর রহে। ভোট পরবর্তী হিংসায় শহীদ দেবব্রত মাইতি অমর রহে। নন্দীগ্রামের শহীদ দেবব্রত মাইতি তোমায় মোরা ভুলছি না ভুলবো না। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি তোমায় মোরা ভুলছি না ভুলবো না। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। নন্দীগ্রামের হিন্দু শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। নন্দীগ্রামের প্রথম শহীদ দেবব্রত মাইতি লও প্রণাম। আপনারা যারা আমাদের আজকে কার্যকর্তা মঞ্চে যারা আছেন, আপনারা অনুগ্রহ করে পরবর্তী হিংসায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা সাতান্ন জন যে শহীদ হয়েছিলেন, সেই সাতান্ন জনের বিদেহী আত্মার শান্তির কামনায় আমরা সাতান্নটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের নন্দীগ্রাম স্থানের শুভ সূচনা করলেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আপনারা যারা কার্যকর্তা আছেন, মিলিত করে দু হাজার একুশ সালের পর থেকে ভোট পরবর্তী হিংসায় নিহত সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন।
আমাদের প্রিয় বিধায়ক উনি আমাদের নন্দীগ্রামে চার বছরের যে উন্নয়নের খতিয়ান, উনি খতিয়ান এক্ষুনি উদ্বোধন করলেন। আমাদের উন্নয়নের কাণ্ডারি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের নয়নের মণি প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আপনার হাত ধরে নন্দীগ্রাম বিধানসভা এগিয়ে চলবে আমাদের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ধন খতিয়ান তুলে তুলেছেন। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়।
প্রথমেই বলে নিই, এই বইটি প্রত্যেকটি বুথের পঞ্চায়েত সমিতি, জেলা।